জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ইলেন ভুট্টো। আপনারা বিভাগীয় যখন সম্মেলন হয়েছেন দেখেছেন, আমি ঝালকাঠি দুই, আমি বরিশালের সাথে খুব কাছাকাছি আমার এরিয়া কনস্টিটুয়েন্সি। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ লোক ইনশাল্লাহ আমি দেবো। আমি আমার আহ্বায়ক সদস্য সচিবের সাথে আলোচনা সাপেক্ষে এবং আমাদের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ অন্যান্য সংগঠনের সাথে নেতৃবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে বলে যাচ্ছি, সর্বোচ্চ লোক ইনশাল্লাহ দেবো এবং দেখিয়ে দেবো। ইতিমধ্যে আপনারা দেখেছেন চেয়ারম্যান যখন এসেছিল বাংলাদেশের প্রথম সর্বোচ্চ লোক আমি আমি ঢাকা বরিশাল থেকে নিয়ে গেছি, সেটা আপনারা দেখেছেন। ইনশাল্লাহ আমি কথা দিয়ে যাচ্ছি, অনেক লোক ইনশাল্লাহ দেবো। সতেরো বছর পরে নির্বাসন করার পরে আমাদের চেয়ারম্যান এসেছে, আমরা আসবে, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং সুন্দর সফল করার জন্য আমাদের যা যা করা দরকার ইনশাল্লাহ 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 আমরা করব।